এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি রোমান আহমেদ আপনাদের সাথে আছি romans world থেকে। আপনারা অনেকে আমাকে মেসেজ করে কোশ্চেন করেন যে ভাই breeding বক্সে খাবার দেওয়া যাবে কি? হ্যাঁ, breeding বক্সে খাবার দেওয়া যাবে, তবে কি খাবার দিতে হবে, কখন দিতে হবে, সেগুলো সম্পূর্ণ ডিটেল নিয়ে আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে চলুন শেষ পর্যন্ত দেখুন, আশা করি ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
আপনারা আমার breeding সেটআপটা দেখতে পারতেছেন, আর আমার হাতে হচ্ছে টিউফেক্স ওয়ার্ক। তো গতকালকে ফিমেল মেলের সাথে রাখছিলাম, আজকে ইনশাল্লাহ খাবার দিয়ে আলাদা করে দিব, মানে হচ্ছে ফিমেল রিলিজ করে দিব। মাশাআল্লাহ সবাই খুব ভালো নেস্টিং করছে, আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তার আগে আমি একটু খাবারটা দিয়ে নেই। আর breeding বক্সে অবশ্যই খাবার দেওয়া যাবে, তবে ফিমেল রিলিজ করার আগে পর্যন্ত, এরপরে আর কখনো breeding বক্সে খাবার দেওয়া যাবে না। আর সবাইকে খাবার দিবেন, বাট ওভারলোডেড করবেন না, মোটামুটি হালকা একটা মিল ওদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর breeding বক্সে আমি সবসময় হচ্ছে লাইভ ফুড প্রেফার করি, কারণ হচ্ছে লাইভ ফুড যদি আপনি দেন মাছ খেয়ে সাথে সাথে ওইটাকে ডাইজেস্ট করতে পারবে, বাট আপনি যদি মাছকে ড্রাই ফুড breeding বক্সে দেন, ড্রাই ফুডটার সাথে সাথে পানিতে ডিজলভ হয়ে ব্যাকটেরিয়া ক্রিয়েট করবে, যেটা মাছের ডিম অনেক সময় আনফার্টাইল করে দিতে, মানে করে দেওয়ার জন্য যথেষ্ট। তো আসেন আপনাদেরকে খাবার তো দিয়ে ফেললাম, আপনাদেরকে এখন মাছের কন্ডিশনটা দেখাই। মাশাআল্লাহ, এই যে এগুলো সবই হাপন পেয়ার, যেগুলোকে breeding এ দিছিলাম আমি। নেস্টিং দেখেন মাশাআল্লাহ সবাই খুব ভালো নেস্টিং করছে। এই দুটো আটকাই দিছি কারণ এরা হচ্ছে নেস্টিং করছে পলির বাইরে, বাতাসের সংস্পর্শে আসলেই হচ্ছে নেস্টিং গুলো নষ্ট হয়ে যায়, তাই হচ্ছে ঢেকে দিছি সাথে সাথে। আর খাবার দেওয়ার ঠিক 1 ঘন্টা পরে ফিমেলকে রিলিজ করতে হবে মেলের জন্য, এর আগে করা যাবে না, ঠিক 1 ঘন্টা পরে। তো আশা করি আপনারা যদি এইভাবে খাবার দিয়ে প্রিপেয়ার করে মাছকে রিলিজ করেন, তাহলে breeding হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ ম্যাক্সিমাম পার্সেন্ট থাকবে। আমাদের আরও কিছু বক্স আছে, আমরা এদেরকে এখনো খাবার দেই নাই, দিব ইনশাআল্লাহ।
আমরা হচ্ছে ফিমেল আর মেলকে breeding বক্সে খাবার দিয়েছি, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এগুলো রিলিজ করে দিব। আর আপনারা সবাই breeding বক্সে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাইভ ফুড দিলে মাছ একটা এক্সট্রা এনার্জি মাছের বডিতে বুস্ট হবে এবং মাছের breeding করার পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। যে দেখতে পারতেছেন খাবার খেয়ে হচ্ছে সবাই সবার জায়গায়, মেলগুলা নেস্টের নিচে, ফিমেল নেস্টের নিচে যাওয়ার অপেক্ষায় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ক্যামেরাটা কাছে আনেন, আরো কাছে। বিসমিল্লাহ। ফিমেল হচ্ছে ছাড়ার সাথে সাথেই নেস্টের নিচে চলে গেছে। এটাই breeding এর সবচেয়ে ভালো সাইন। আমার আগের ভিডিওগুলোতেই এগুলো দেওয়া আছে। আর breeding বক্সের সময় মানে breeding বক্সে হাত দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন। বারবার হচ্ছে বক্স চেক করবেন না, ফিমেল মেল একসাথে দেখে ফিমেল রিলিজ করে একবারে ঢাকবেন। ঠিক 24 ঘন্টার আগে বক্সটা খুলবেন না, 24 ঘন্টা পরে বক্সটা খুলবেন। আর ওদের প্রাইভেসি ব্রেক করলে কিন্তু ওরা যত ভালো ব্রিডার হোক ডিম দিবে না, এটা মাথায় রাখবেন। মাছের প্রাইভেসি ব্রেক করা যাবে না কোনোভাবেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি বেশি করে কমেন্ট করেন আপনারা, আপনাদের যার যে বিষয়ে জানার আছে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা ওইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।